হ্যালো গাইস, অনেক তো ঘুরলাম দীঘা, সমুদ্র, পুরী। এবার চলো তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাই। অ্যাকচুয়ালি জায়গাটা নতুন না, আমার কাছে নতুন, কারণ আমি ফার্স্ট টাইম আছি, তাই ভীষণ এক্সাইটেড। অনেকটা ভোরবেলা বেরিয়েছিলাম, তাই এখানে একটু আমরা কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো না না, একদমই এই জায়গাটা নয়, আমরা যাচ্ছি একটা অন্য জায়গা। তো এটা হচ্ছে বর্ধমান জেলার হচ্ছে নতুন মন্দির হচ্ছে 108 শিব ঠাকুরের মন্দির, যেখানে আমরা একটু নেমেছিলাম ঘোরাঘুরি করার জন্য। ভীষণ ভালো লাগছিল মন্দিরটা, সেই জন্য। এটা হচ্ছে বোলপুরের রাজবাড়ি। আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে আমরা কোথায় ঘুরতে এসেছি। তো রাজবাড়িটা একটু ঘুরে দেখছিলাম, ভীষণ ভালো লাগছে। এবং এই যে দিদিটা কথা বলছে সত্যিই ঠিকই বলছে, তোমরাও একটু শুনে নাও আসলে কি বলছে।
প্রি ওয়েডিং বন্ধ, ঠিক আছে? এই যে নিব্বা নিধিরা যে ছবি টবি তোলে, এগুলো সব বন্ধ। সো সত্যি রিয়েলি এইটা বন্ধ হলে তবে গিয়ে সমস্ত পরিবার, এই যে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সটা বোঝা যায়। প্রি ওয়েডিং হলে তার আর অ্যাম্বিয়েন্স বোঝা যায়।
তোমরা কারা কারা একমত আমার সাথে কমেন্টে জানিও।
বোলপুর কথাটা শুনলেই আমাদের সবার মনে একটাই কথা আসে, শান্তিনিকেতন। তো শান্তিনিকেতন হচ্ছে যার প্রতিভা, যেটা থেকেই আমরা শান্তিনিকেতন কথাটা এত সুন্দরভাবে মনে করি, তিনি আর কেউ না, তিনি হচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি অত্যন্ত প্রিয় একজন কবি আমার কাছে, আমার ভীষণ ভালো লাগে তার হয়তো সঙ্গীত গান হয়তো আগে কোনো দিন বুঝতাম না, যতদিন বড় হচ্ছি তত ওনার সমস্ত কিছু কবিতা গান সব কিছুই ভীষণভাবে ভালো লাগছে। এই দেখছিলাম আমরা এখানে একটা নৃত্য হচ্ছিল, সেখানে আমরা একটু ডান্স প্রোগ্রাম দেখছিলাম। তো সমস্ত কিছু এখানে ঢুকেই দেখলাম যে সমস্ত মানুষের হস্তশিল্পের কাজ এত সুন্দর যে যেটাতে আমাদের সত্যিই মুগ্ধ করছিল। এবং এখানেই আমরা একজনকে পেয়ে গেছিলাম, তার গান শুনে আমরা সত্যিইভাবে একদম পাগল, মানে এত হয়তো গান শুনি, এনাদের প্রতিভা হয়তো সত্যিই আর কোথাও দেখতে পাওয়া যায় না। সব দিকটা ঘুরে দেখতে দেখতে আমাদের কাছে একটা নতুন জিনিস এলো যে আগে আমাদের বাংলার এই যে বাংলার যে এত সুন্দর প্রতিভা সব কিছু এখানেই আমরা দেখতে পেলাম। আগের হয়তো সবটাই সত্যি খুব ভালো ছিল। এখানেই দেখো পালকি করে একটা বউ যাচ্ছে, তার ভাবনাটাই অন্যরকম। তো মণিপুরি ডান্স আমার রিক্সা দেখতে পেলাম। সত্যি অনেকটা কষ্ট হয় যখন একটা নৃত্যশিল্পী এইভাবে ড্রেস পরে কষ্ট করে নাচ করে। আমরা হয়তো অনেকেই তার মূল্য দিই, আবার অনেকেই হয়তো দিই না। সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষের মূল্য দেওয়া উচিত। এখানে দেখলাম ঢেকি, এগুলো আস্তে আস্তে সত্যি প্রতিভা সবই চলে যাচ্ছে, কিছুই আর নেই। এখানে একজন অসাধারণ বাঁশি বাজছে, মানে ওনার কণ্ঠেই যেন মনে হচ্ছে কৃষ্ণের একদম প্রতিভা তিনি একদম দিয়ে দিয়েছে। প্রচণ্ড গরম, তো একটু আমপোড়া শরবত খেলাম। তো এটা হচ্ছে অবনীন্দ্রনাথের ঠাকুরবাড়ি, অনেকেই আপনারা হয়তো চেনেন। তো এটা হচ্ছে ডঙ্কালী মায়ের মন্দির, আর এটা হচ্ছে সতী মায়ের তলা, যেখানে বলা হয় সতী মায়ের একটা অংশ এখানে নাকি পড়েছিল। তো জলটা হচ্ছে ভীষণ পবিত্র, ভীষণ ভালো একটা জল।
সকাল থেকে শুধুমাত্র ওয়েট করছিলাম এই সোনাঝুরি হাটে আসবো বলে, কারণ ভীষণ ভালো লাগে। শুধু টিভি শুধু শুনেছি সোনাঝুরি হাটের গল্প, কোনোদিন দেখিনি। তো এই ফার্স্ট টাইম এলাম। সত্যি কথা বলতে জিনিস কিনে আমাদের ভীষণ ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে। আজকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।